এই ভিডিওটা স্কিপ করলে আপনি হয়তো একটা আসল সুযোগ মিস করবেন, কারণ আজকে আমরা দেখাচ্ছি সবকিছু লাইভ স্ক্রিনে প্রমাণসহ। অনেকেই ই ওয়ালেটের কাজ দেখতে চান, কিন্তু আসল না নাকি ফেক, এই কনফিউশন থেকেই যায়। এই কারণেই আমরা আপনাদের জন্য লাইভ স্ক্রিন রেকর্ডেড ভিডিও দেখাচ্ছি, যেখানে সরাসরি কাজ করে দেখানো হয়েছে এবং আমাদের নাম্বার সাইডে ক্লিয়ারভাবে দেখানো আছে। আপনি যদি ই ওয়ালেটের সাব ওয়ালেট এজেন্ট হতে চান, তাহলে আমরা আপনাকে দিচ্ছি কোনো প্রকার অ্যাডভান্স টাকা ছাড়া ই ওয়ালেটের এজেন্ট হওয়ার সুযোগ। শুধু তাই না, রিয়েল না ফেক যাচাই করার জন্য আপনি পাচ্ছেন 1 ঘন্টা ফ্রি চেক করার সুযোগ। এই সময়ের মধ্যে অ্যাপের ডিপোজিট অপশনে আপনার নিজের নগদ বা বিকাশ নাম্বার অ্যাড করে লাইভ কাজ করে দেখে নিতে পারবেন। সব কিছু যদি আপনার পছন্দ হয়, তখনই কাজ শুরু করবেন, আর যদি না হয় তাহলে কোনো সমস্যা নেই, কারণ এখানে আগে 1 টাকাও দিতে হয় না, যাচাই করতে টাকা লাগে না। প্রতারণা থেকে বাঁচতে এবং সঠিক তথ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরাই কাগে এজেন্ট দিচ্ছি এবং এখানে রয়েছে দিনে 5,000 থেকে 15,000 টাকা ইনকামের সুযোগ। ভিডিওটা পুরো দেখুন, স্ক্রিনের প্রমাণ নিজে যাচাই করুন আর সিদ্ধান্ত নিন নিজের মতো করে।
1xBet ও মেলবেট এজেন্ট হতে গিয়ে মানুষ যে তিনটে ভুল করে। 1xbet e wallet agent আসল নাকি ভুয়া, প্রুফ সহ। আসসালামু আলাইকুম। ভিডিওটি পুরো দেখবেন, তাহলে আপনি খুব সহজে কিভাবে ই ওয়ালেটের এজেন্ট হতে পারবেন তা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। আপনি কি 1xBet, মেলবেটের মতো সাইটে আপনার বিকাশ বা নগদ নাম্বার অ্যাড করে ব্যবসা করার কথা ভাবছেন? তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। অনলাইনে অনেক ভুয়া বিজ্ঞাপন থাকার কারণে প্রায় প্রতিদিনই মানুষ প্রতারিত হচ্ছে। আপনি চাইলে আমাদের মাধ্যমে ই ওয়ালেটের সাব ওয়ালেট এজেন্ট হয়ে কাজ করতে পারবেন। এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে আমরা আমাদের নিজের নাম্বার সাইটে অ্যাড করে ব্যবসা করি। প্রতারণা থেকে বেঁচে কিভাবে নিরাপদভাবে ই ওয়ালেটের এজেন্ট নেবেন সেটাও বিস্তারিত বলা হয়েছে। আপনি যদি চান কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া আগে কাজ করবেন, কাজ করে দেখার পর ইনভেস্ট করবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই ই ওয়ালেটের এজেন্ট হয়ে কাজ করার সুযোগ। আপনাকে আগে অ্যাপের ডিপোজিট অপশনে আপনার নাম্বার অ্যাড করে কাজ করে দেখার সুযোগ দেওয়া হবে। আপনি কোনো ইনভেস্ট ছাড়াই কাজ করবেন। যদি আপনার সবকিছু মনের মতো হয়, তাহলে অল্প টাকা দিয়েই আপনি নিজে নিজেই আপনার এজেন্ট অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এখানে দিনে 3,000 থেকে 10,000 টাকা পর্যন্ত ইনকাম করার সুযোগ আছে। আমরা যখন আপনাকে একটি সাব ওয়ালেট এজেন্ট দেই, তখন আমরা কমিশন পাই। আপনি যতদিন কাজ করবেন, আমরা ততদিনই ইনকাম করব। তাই দেরি না করে এখনই আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশনে দেওয়া গ্রুপ এবং নাম্বারে সরাসরি মেসেজ দিন এবং খুব সহজে আপনার স্বপ্নের ই ওয়ালেট এজেন্ট হয়ে উঠুন।
কাউকে আগে কোনো টাকা দিয়ে প্রতারিত হবেন না। অনেকেই আমাদের ভিডিও ডাউনলোড করে অন্য জায়গায় পোস্ট করে, তাই কোনো প্রকার সন্দেহ হলে ভিডিও কলে যাচাই করে নেবেন। আর যদি কেউ আগে টাকা চায়, তাহলে তাকে সাথে সাথে ব্লক করে দেবেন। ই ওয়ালেটের এজেন্ট আগে টাকা ছাড়াই নেওয়ার সুযোগ আছে, তাই এখনই আমাদের মেসেজ দিন।